কি ব্যাপার, তুমি মজা করছো? মজা করছো? আরে বাবা, তুমি এখন কোথায় যাচ্ছ? কার কাছে বসে আছো তুমি? তুমি কার কাছে বসে আছো? কে হয় এটা? দেখ নাচতেই ব্যস্ত, খুব আনন্দ। মামা হয়? মামা? হ্যাঁ, মামার সাথে কোথায় যাচ্ছ ঘুরতে? ওরে বাবা, আমি যাব তোমার সাথে, যাব মেলায় যাব? চলো আমরা যাই, মেলায় যাই ঘুরতে। আমরা এখন এসেছি কালীবাড়িতে। বুবলাই প্রথমবার কালীবাড়ি এলো, তাই তো? মা কালীর দর্শন করতে। চলো মা কালীর দর্শন করা যাক।
শ্যামনগর স্টেশনের খুব কাছে অবস্থিত বহু পুরনো এই পৌষকালী মন্দির, যাকে ঘিরে সারা বছরই এখানে মেলা থাকে। ছোটবেলা থেকেই মায়ের সাথে এখানে প্রায়ই আসতাম, একা সেভাবে কখনো আসিনি।
হাই। শ্যামনগরের আদি পৌষকালী মন্দির। আগে কত আসতাম এখানে, অনেক বছর পর আবার আসছি মা কালীর দর্শন করতে।
মাঝখানে মা কালীর মন্দির আর তার দুপাশে ছটি ছটি করে মোট 12টি ছোট ছোট শিব মন্দির রয়েছে। এছাড়া রয়েছে রাধাগোবিন্দ মন্দির, রামকৃষ্ণ শরণ তীর্থ, আর 12 মাসই এখানে থাকে মেলা। আর পাশেই রয়েছে গঙ্গার ঘাট।
এটা হচ্ছে রামকৃষ্ণ শরণ তীর্থ। হাই করে দাও, হাই করে দাও, আমরা রামকৃষ্ণ দেব দেখতে যাচ্ছি। হাই। রামকৃষ্ণ দেব, হ্যাঁ। যারা ঠাকুরকে ভক্তি করে, ভালো হয়, তাদের সবাইকে।
এখানে এলে মনটা ভীষণ শান্ত হয়ে যায়। শ্যামনগর এলে আপনারা অবশ্যই এখানে ঘুরে যাবেন একবার।